দর্শক বন্ধুরা, আপনাদেরকে আরো একটি হলস্টেইন ফ্রিজিয়ান জাতের মাংস ওজনে ষাঁড় গরু দেখাচ্ছি। দেখতে পাচ্ছেন আজকের বাজারে যে গরুগুলো উঠছে ম্যাক্সিমাম 4 মণ 3.5 মণ ওজনের হলস্টেইন ফ্রিজিয়ান জাতের ষাঁড় গরু দেখতে পাচ্ছেন। আপনাদেরকে দেখাচ্ছি কালো কোয়ালিটি ফুল একটি ষাঁড় গরু। দেখি আজকের বাজারে গরুটার দাম কাস্টমার দেখেন, পাইকারি ব্যাপারী ভাইরা দেখতেছে, দেখি আজকের বাজারে কত দাম চাচ্ছে। ভাই আসে এটা দাম কত দাম চাইতেছেন ভাই? 60।
হ্যাঁ,
1,60,000 চাওয়া দাম। বিক্রি দাম কেমন?
বিক্রি
টার্গেট না একটা আছে?
টার্গেট মনে হয় 150।
1.5 লক্ষ। কয় মণ মাংস?
এটা ভাই
গরু কিনছেন না, টার্গেট লয়ে 1.5 লক্ষ টাকা কইছেন, বেচার একটা আইডিয়া আছে না? 5.5 হবে না? 4.5 মণ মাংস। হলস্টেইন ফ্রিজিয়ান জাতের ষাঁড় গরু। আপনাদেরকে ভালোভাবে দেখলাম, রোদের কারণে দেখা যাচ্ছে অনেক সময় ক্লিয়ার ভাবে বোঝা যায় না। মাশাআল্লাহ, দেখতে পাচ্ছি মাংস ওজনে। দেখি আজকের গরুটা চাচ্ছে, দেখতে পাচ্ছেন একদম ষাঁড় গরু। আসসালামু আলাইকুম ভাই। বেশ, কত দাম চাচ্ছেন?
দাম চাই
55। কাটা দাম কত? কয় মণ মাংস? পাঁচটার উপরে হবে? হবে তো। দর্শক বন্ধুরা দেখেন কটের সারগুলো কত টাকা দাম চাচ্ছে, 5 মণ মাংস হবে। যারা এই ধরনের ষাঁড় গরু কিনতে চান তারা অবশ্যই আমাদের গরু হাটে আসবেন। হাটটি বসে প্রত্যেক দুপুর থেকে সন্ধ্যা পর্যন্ত হাট, মানসম্মত কোয়ালিটি ফুল কিনতে পারবেন। এবং মির্জাপুর দেওহাটা গরু হাটে আপনারা যদি যে গরুগুলো কিনতে চান তারা অবশ্যই যে আমার ওস্তাদের সাথে দেখা করবেন। উনি নিয়মিত প্রত্যেক হাটে 15 থেকে 20টা মতো ষাঁড় গরু নিয়ে যায় মির্জাপুর দেওয়াটা বা টাঙ্গাইল কাইতলা গরুর হাটে। তারা অবশ্যই ওনার সাথে যোগাযোগ করলে মানসম্মত কোয়ালিটি ষাঁড় গরু কিনতে পারবে।